আসসালামু আলাইকুম। মাছের ঝোলটা যদি ঠিকমতো রান্না করা না যায় তাহলে কেমন যেন পানসে লাগে অথবা খেতে ভালো লাগে না। আর এই ঝোলটাকে যদি ঠিকমতো রান্না করা যায় তাহলে কিন্তু গরম ভাত খাওয়া যায় অনেকগুলো। আজকে কাতলা মাছের একটা রেসিপি করে দেখাবো যেটা শীতের সময় বেশি খাওয়া হয়, আর ঝোলের স্বাদ বাড়ানোর জন্য বানিয়ে দেখাবো একটা স্পেশাল মশলা। যে স্পেশাল মশলাটার কথা বলেছিলাম সেটা তৈরি করার জন্য শুরুতেই একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল নিয়ে নিতে হবে। তেল গরম হয়ে আসলেই এর মধ্যে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। সেই সাথে এর মধ্যে এক টেবিল চামচের মতো রসুন কুচি যাবে। তিনটার মতো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এই মশলাটা তৈরি করতে আরও অনেক কিছু দেয়া যায়, অনেকেই অনেক কিছু দিয়ে তৈরি করেন, তবে আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করি, ঝামেলাটা যেন একটু কম হয়। পেঁয়াজ যখন ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ আস্ত জিরা। জিরাটা ভাজা হওয়া পর্যন্ত ভেজে নিয়ে তেল ঝরিয়ে এই সব কিছু উঠিয়ে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই আমার স্পেশাল মশলা হয়ে যাবে, যেটাকে আমরা ছাক বলি। আর কমেন্টে আপনারা জানাতে ভুলবেন না এটাকে আপনারা কি বলেন এবং কিভাবে তৈরি করেন। সাত টুকরার মতো কাতলা মাছ নিয়েছি, তবে আপনারা চাইলে রুই বা অন্যান্য বড় মাছ দিয়েও একইভাবে রান্নাটা করতে পারবেন। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং কিছুটা লবণ দিয়ে এই মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে তারপর ভেজে নিতে হবে। তেলটাকে আর আমি পরিবর্তন করব না, ওই পেঁয়াজ রসুন ভাজা তেলের মধ্যেই মাছগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। এই রান্নাটা চাইলে কিন্তু মাছ না ভেজেও করা যায়, তবে সেই ক্ষেত্রে কাতলা মাছটা ভালো হতে হবে। চাষের মাছ হলে মাছের মধ্যে মাঝে মাঝে গন্ধ থেকে যায়, যেটা আমার পছন্দ না। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে আলাদা করে রাখব। এবার রান্নার জন্য আরেকটা কড়াই নিয়ে তার মধ্যে মাছ ভাজার তেলগুলো দিয়ে দিব। এই মাছ রান্না করতে আমি আজকে পেঁয়াজ কুচি ব্যবহার করব না, ব্যবহার করব পেঁয়াজ বাটা, প্রায় হাফ কাপের মতো। যেহেতু বড় মাছ, খুব সামান্য হাফ চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা ব্যবহার করব, তবে আপনাদের পছন্দ না হলে বাদ দিতে পারবেন। এরপর ঝালের জন্য পছন্দ মতো মরিচের গুঁড়া, আরও হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়া ব্যবহার করব। জিরা গুঁড়া ব্যবহার করলাম না, আপনারা পছন্দ করলে দিয়ে নিতে পারবেন। মশলাগুলো প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে পানি ছাড়া। এরপর কষানো হয়ে গেলে বেশ কিছু পানি দিয়ে এটাকে দ্বিতীয়বার কষাবো, যেন মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। আর মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে প্রথমেই অ্যাড করব আলু। যেহেতু এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে তাই শুরুতে দিয়ে দিলাম। লবণ এখনও দেয়া হয়নি, তাই এখন লবণ অ্যাড করে নিচ্ছি। এরপর ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে আলু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আলুটা কষানো হয়ে গেলে এরপর একে একে বাকি সবজিগুলো দিয়ে দিব, যার মধ্যে রয়েছে ফুলকপি এবং শিম। সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো এবং কি পরিমাণ মাছ রান্না করবেন সেটার উপর নির্ভর করে দিয়ে দেবেন। সবজি দেওয়ার পর আমি পানি অ্যাড করব এবং এটাকে ঢেকে দিয়ে অপেক্ষা করব সবজি মোটামুটি নব্বই ভাগ সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। সবজিগুলো যখন নব্বই ভাগ সেদ্ধ হয়ে আসবে ওই অবস্থায় এসে আমি মাছের টুকরোগুলো দিয়ে দিব এবং সেই সাথে অ্যাড করব টমেটো ফালি। এরপর আর এটাকে ঢাকা যাবে না, এভাবেই রান্না করব যেন মাছ এবং সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। রান্নার একেবারে শেষের দিকে এসে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে দুই টেবিল চামচ নিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে এই তরকারিতে অ্যাড করতে হবে এবং সেই সাথে কিছু আস্ত কাঁচামরিচ অ্যাড করব আলাদা একটা ফ্লেভারের জন্য। এরপর চুলার আঁচটাকে একদম কমিয়ে এটাকে ঢেকে রেখে দিব প্রায় দুই মিনিটের জন্য। ব্যাস, হয়ে গেল দারুণ একটা রান্না। শীতের নতুন সবজি দিয়ে এই রান্নাটা আমার মনে হয় অনেক বাড়িতেই হয়, তবে রেসিপিটা ভিন্ন হতে পারে। অবশ্যই আপনাদের recipe শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।